সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু রেলবাজার হাটে রয়েছি। এই যে আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে পাখি, কবুতর আছে, আরও বিভিন্ন প্রজাতির পাখি আছে। আপনারা যারা শখ করে পাখি পালবেন ভাবছেন, মূলত তাদের জন্য আমরা রিপোর্টটি তৈরি করছি। তা আজকের এই প্রতিবেদনে আপনারা বিভিন্ন ধরনের পাখি, হাঁস, মুরগি, কবুতরের বাজার তথ্যটা পেয়ে যাবেন। কী দরে আজকে বিক্রি হচ্ছে এগুলো, সেই তথ্য আমরা দিতে চাই আপনাদের। এজন্যই মূলত আমরা রেলবাজার হাটে এ পাখি যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। তো চলেন আমরা আজকে একটু বিক্রেতাদের সাথে কথা বলবো এবং আপনাদের কিছু তথ্য দিব। এই যে এই পাশে আমরা বেশ কিছু কবুতর দেখছি। ভাই, এগুলো কি কি জাতের কবুতর ভাই?
এখানে ফ্যান্সি কবুতর এটা আপনার।
ফ্যান্সি। আচ্ছা, লালটা শর্ট ফেস, সাদাটা সিরাজি, আর ওটা মুখী।
লালটা হলো আপনার শর্ট ফেস, সাদাটা হলো সিরাজি, আর ওইটা হলো মুখ, ওই যে ওইটা মুখ।
আচ্ছা, এই যে সিরাজ সিরাজিটা জোড়া কত দিচ্ছেন? সিরাজিটা
সিরাজিটা আপনার বারোশো থেকে হাজারের ভিতর।
হাজারের মধ্যে। আচ্ছা, আর এই যে লালটা, লালটা
শর্ট ফেসটা হবে আপনার দুই হাজার আঠারোশোর মধ্যে।
দুই হাজার আঠারোশো জোড়া, জোড়া।
জোড়া জোড়া জি।
আচ্ছা, একটা মেল একটা ফিমেল, এভাবেই তো দিচ্ছেন, মেল ফিমেল মিক্স করে। এটাই তো রেট নাকি না? আচ্ছা আচ্ছা, এটাই রেট। আচ্ছা, আর আরেকটা কি জাত বললেন, ওই যে ওটা, ওটা এটা কত দিচ্ছেন?
ওটা মুখী, ওটা আপাতত সিঙ্গেল তো, ওটা ওই জন্য তিনশো টাকা পিস।
হ্যাঁ, ও সিঙ্গেল তিনশো। কিন্তু সিঙ্গেল নিয়ে কি এটা থাকবে? এটা তো উড়ে যাবে, উড়ে যাবে। এই যে দেখানোর চেষ্টা করছি। এই পাশে কবুতর দেখছি, এগুলো কি জাতের কবুতর?
হ্যাঁ দেশি ভাই, গিরিবাজ।
হ্যাঁ, গিরিবাজ। গিরিবাজ কত এগুলো জোড়া কত করে দিচ্ছেন?
তিনশো করে দিচ্ছি।
তিনশো করে জোড়া। আচ্ছা, এগুলো জোড়া তিনশো, মানে মেল ফিমেল মিক্স করে দিবেন, তিনশো করে জোড়া। এই যে দেখছেন, কি দাম বাড়ছে না কমছে? দাম কমে গেছে। আচ্ছা আচ্ছা, আর এটা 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 কার?
এটা আমার।
তোমার?
হ্যাঁ,
এগুলো বাচ্চা কয়দিন বয়স?
হ্যাঁ, এগুলো বাচ্চা। এগুলো দুই মাস, দুই মাস না দেড় মাস।
দুই মাস, দেড় মাস। মানে এগুলো কি মানে গোস্ত খাওয়া যায়?
হ্যাঁ, এগুলো মাংস খাওয়ার জন্য।
মাংস খাওয়ার জন্য। কত জোড়াটা কত ছোট ভাই?
এটা জোড়াটা হচ্ছে দেড়শো করে জোড়া।
জোড়াটা দেড়শো।
উভয়।
আচ্ছা আচ্ছা, আর এই যে পোষার জন্য এগুলো কি কবুতর?
এগুলো হচ্ছে এখানে দেশি আছে, এই লাল শুল্লি বলে, লাল শুল্লি, শুল্লি।
লাল, লাল শুনলি।
হ্যাঁ, এটা জোড়াটা হচ্ছে পাঁচশো টাকা।
এ এ জোড়া কত? জোড়া কত? পাঁচশো টাকা জোড়া লাল শুনলি। আর এই এই এটা এটা
এটা দেশি, দেশি বা পোস্টার বলে।
আচ্ছা আচ্ছা, এটা উঠাও তো, উঠাও তো দেখি আমরা। দেশি, দেশি। এগুলো জোড়া কত করে দিচ্ছ?
এগুলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে জোড়া দিয়ে দিলাম।
তিনশো, সাড়ে তিনশো। দেখি দেখি, তিনশো সাড়ে তিনশো। তুমি ধরে থাকো, ছাড়িও না, উড়ে পালাবে। এই যে এটা তাহলে তিনশো সাড়ে তিনশো, মানে জোড়া মেল ফিমেল একসাথে।
মেল ফিমেল একসাথে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তোমার খামার আছে?
খামার না, বাসায় পোষা।
বাসায় পোষা, বাসায় খামার আছে তোমাদের কবুতরের?
বাসায় খামার কবুতর।
ও আচ্ছা আচ্ছা, কতগুলা কবুতর আছে?
এই দশ দশ বারো জোড়া।
দশ বারো জোড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি আরো এই পাশে দেখছি, এগুলো কি জাতের ভাইয়া?
এই এই কবুতরগুলো গিরিবাজ মুখী।
এগুলো গিরিবাস, এটা মুখী, এটা গিয়াচন্দন, এটা ঝর্ণা শাটিন।
আচ্ছা, গিরিবাজ মুখী। গিরিবাজটা কত জোড়া দিচ্ছেন?
গিরিবাস ছয়শো করে।
আর মুখিটা
মুখিটা এটা সিঙ্গেল আছে, এটা সাতশো।
সিঙ্গেলটা সাতশো। আর এই যে যেটা ধরে আছেন এটা দেখি দেখি, এটা কি?
ঘিয়া চন্দন।
হীরা চন্দন। যত কবুতরের জাত এটা হীরা চন্দন। আচ্ছা, এই হীরা চন্দন কত করে জোড়া?
ঘিয়া চন্দনের ছয়শো।
ছয়শো। ছয়শো মানে
ঝর্ণা শাটিন আছে, এটা তিন হাজার।
ছয়শো মানে মেল ফিমেল একসাথে দেবেন না?
হ্যাঁ, দুটাই একসাথে।
একসাথে মেল ফিমেল একসাথে ধরেন দেখি, ছয়শো মেল ফিমেল একসাথে ছয়শো। আর সব থেকে দামি কোনটা বললেন?
ওই যে ঝর্ণা শাটিন,
ঝর্ণা। এটা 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 কত করে দিচ্ছেন?
ওইটা তিন হাজার।
তিন হাজার জোড়া।
হ্যাঁ, এটা জোড়া আছে, এই যে জোড়া আছে।
একটা বের করা যাবে না? আমরা একটু দেখি দেখি।
হ্যাঁ যাবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে তিন হাজার। হ্যাঁ, এটা কি বললেন জাত কি এটা?
ঝর্ণা শাটিন।
ঝর্ণা ষাটি, শাটিল, ঝর্ণা শাটিল।
শাটিন, ঝর্ণা
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, আহ বেশ সুন্দর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি রেলবাজার হাট, দেখানোর চেষ্টা করছি বিভিন্ন জাতের যে কবুতর বা পাখিগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর এইগুলো কি কি জাতের ভাইয়া?
সিরাজি আছে, পোস্টার আছে।
স্টিল সিরাজি।
স্টিল সিরাজি।
হ্যাঁ,
আচ্ছা, উড়ে পালাবে না এগুলো?
এই যে এই যে সাদা গিরিবাজ,
এই সিরাজিটা কত করে দেন?
এই যে মুখী,
সিরাজিটা সাতশো।
সাতশো জোড়া সিরাজি। আর এক পিস সাতশো? এক পিস, ও জোড়া না এগুলো?
জোড়া নাই, ওটা সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল। আর এই যে ওটা, ওটা কি পোস্টার?
এগুলো পোস্টার,
ওটা কত করে জোড়া দেন?
এগুলো চারশো।
চারশো করে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতরের মধ্যে সব থেকে দামি কবুতর কোনটা? শৌখিন কবুতর কোনটা?
এখানে নাই।
এখানে নাই।
না,
আপনারা দেন, আপনাদের বাসায় আছে নাকি? কি ওটা?
বিভিন্ন জাতের কবুতর। এই যে জার্মান শিল, ওই যে জার্মান শিল আছে, ওটা বহুত দাম এগুলো।
কোনটা কোনটা? এগুলা, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা সাত হাজার আট হাজার টাকা জোড়া হয়ে যায় এগুলো।
সাত হাজার আট হাজার টাকা জোড়া
এক সময় যে এইটারও এইটারও মুক্তির দাম ছিল,
এক সময় দাম ছিল। এখন কত করে দিচ্ছেন? আজকে কত করে যাচ্ছে বাজার?
এখন তো দাম কমে গেল। এক সময় তো পনেরোশো ষোলোশো দু হাজার টাকা বিক্রি হতো।
আজকে কত দিচ্ছেন? পনেরোশো। আর এটা এটা বারোশো। আচ্ছা আচ্ছা, এগুলা এই জাতের কবুতর আপনার কাছে থাকে?
নিয়ে এসছে অন্য অন্য জাত আছে মানুষ, আমার আছে অন্য, আর অন্যেরও অন্য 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 দাম।
ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন জন বিভিন্ন রকম জাতের বিক্রি করে। ঠিক আছে, ধন্যবাদ। দেখি এখানে এটা কি জাত ভাই? সিরাজি, হলুদ সিরাজি।
হলুদ সিরাজি ভাই।
ও বেশ সুন্দর। দেখি আমরা এ পাশ থেকে একটু এ পাশ থেকে আমরা একটু দেখাই। এই যে হলুদ সিরাজি, দেখি দেখি একটু হাতে ধরে থাকো, হাতে ধরে থাকো। এটা এটা কত জোড়া? কত? এক হাজার টাকা চাচ্ছেন। কত কি বলে কাস্টমার, কেমন বলে? ছয়শো সাতশো। আর বাজার খারাপ?
বাজার খারাপের জন্য ছয় সাতশো।
বাজারটা খারাপ কি এই আর্দ্রতার জন্য নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, খারাপ হয়ে যাচ্ছে। তো এটা লাস্ট বেচা বিক্রি রেট? দরদাম করতে গিয়ে যা হবে তাই। আচ্ছা, এই সাইজের কবুতর থাকে আপনার কাছে?
জি জি,
মোবাইল নাম্বার আছে? কেউ যদি কন্ট্যাক্ট করে নিতে চায় সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে।
একটু দেন তো কন্ট্যাক্ট নাম্বারটা।
Zero one seven three seven one eight seven one nine one.
Zero one seven three seven one eight seven one nine one. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, আর এই পাশে এগুলো কি কি? এগুলো কত করে জোড়া ভাই?
পাঁচশো টাকা করে জোড়া ভাই।
পাঁচশো। এটা কি জাতের? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা ব্যবসা করেন না বাড়ির?
জি না, ব্যবসা করি ভাই।
ব্যবসা। কত করে দিচ্ছেন এগুলো জোড়া?
এগুলো পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, সর্বোচ্চ বড়টা কত করে দিচ্ছেন?
সর্বোচ্চ বড়টা এটা মনে করেন সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। ভাই কি এটা কিনলেন?
হ্যাঁ জি কিনলাম।
কত দিয়ে কিনলেন ভাই?
এইটা দুশো পঞ্চাশ টাকা দিয়ে।
দুইশো পঞ্চাশ। গোস্ত খাওয়ার জন্য দুশো পঞ্চাশ।
হ্যাঁ জি জি।
ও সস্তা পাইছেন তো। এই যে দেখছি আপনার কাছ থেকে নিয়েছে। আচ্ছা, এগুলো একটাই কতটুকু গোস্ত হবে?
হ্যাঁ, এগুলা এগুলা একটা এক কেজি হবে, কোনোটা নশো হবে।
এক কেজি নয়শো হবে?
না না, নশো গ্রামও হবে, কোনোটা এক কেজি হবে।
দুই এক কেজি হবে, মানে একটাই না দুইটাই?
একটাই, একটা আড়াইশো টাকা।
আর দাম কত একটা? আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দাম কমছে নাকি বাড়ছে আগে থেকে?
না, একটু কমছে, মানে এই আকাশের বৃষ্টি নাই।
বৃষ্টি নাই এজন্য সবাই হাঁস আর পালছে না।
হ্যাঁ ওই জন্য, হ্যাঁ ওই জন্য হাত তো পানি দিয়ে জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পানি জিনিস, পানি নাই এই জন্য বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ এই জন্য।
ঠিক আছে, আমরা একটু দেখছি। ভাই ভালো আছেন? এখানে সর্বোচ্চ কত দামের দিচ্ছেন?
এখানে ছয়শো টাকা জোড়া,
সর্বোচ্চ কোনটা সেটা ভাই? ও এটা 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 কি মেল? মেল মানে পুরুষ। আর সর্বনিম্ন কত দামের আছে?
পাঁচশো।
পাঁচশো। এই এই সাদাটা কত দিচ্ছেন জোড়া?
সাদাটা এটা আশি টাকা,
আশি বলতে পাঁচশো আশি, চারশো আশি। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন হাঁস, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রেলবাজার হাটে রয়েছি। আচ্ছা, আমাদের ধারণা দেন তো, এই দুইটা কোনটা বললেন ছয়শো? এই দুইটা, এই যে এই দুইটা, এই দুইটা। আচ্ছা, এই দুইটা ছয়শো টাকা যদি কেউ নেয় কতটুকু গোস্ত হতে পারে? দুইটাই দুই কেজির কাছাকাছি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, ধন্যবাদ। দেখছি এই পাশেও কিছু হাঁস বিক্রি হচ্ছে, আমরা এই হাঁসগুলো একটু তথ্য দিতে চাই। দাম দর চলছে। কি দাম কইছেন? কত কইছেন?
সাড়ে তিন।
কোন দুইটা? এই দুইটা সাড়ে তিনশো। আর ভাই কত চাইলো?
চাইছি ছয়শো টাকা ধরে চাইছি।
ছয়শো টাকা চাইছেন। দাম দর করতে গিয়ে আরো কিছু কমবে। হ্যাঁ না, ঠিক আছে, ছয়শো আর সাড়ে তিনশো। কতটুকু গোস্ত হবে দুইটাই ভাই? দুই কেজির মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি। এই পাশে দেখছি কিছু, আমরা একটু এইগুলোর একটু তথ্য দিতে চাই। এগুলো কার কবুতর? কি অবস্থা, কেমন দাম, কেমন চাইলেন?
দুশো বিশ টাকা জোড়া, দুশো বিশ।
হ্যাঁ, দুইশো বিশ জোড়া। জোড়া, আচ্ছা দুইশো বিশ করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটাই কি বিক্রি রেট? কত?
দাম করলে কমবে কিছু।
আর কিছুটা কমবে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন দাম দর করতে গিয়ে কিছু কমবে। আমরা একটু সাড়ে চারশো। কোন দুটা বললো? এই দুটা। আপনি কত চাইলেন?
ছয়শো টাকা করে, ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, কত? ছয়শো। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, এই যে প্রচুর রৌদ্র বেশ কিছুদিন থেকে, এর ফলে কি রেটটা কমেছে না বেড়েছে?
রেটটা একটু কমেছে ভাই।
একটু কমে গেছে, কারণ হাঁস তো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, হাঁস তো হচ্ছে পানির মধ্যেই,
হ্যাঁ, মানে খেতে পারে না, খেতে পারে না জমিন বাড়ি, এই করতে পানির মধ্যে এই কারণে একটু বিক্রি করছে মানুষ বেশি।
একটু বিক্রি করে দিচ্ছে বেশি। আপনারা কম দামে কিনছেন,
কম দামে, যেমন কম দামে কিনছি সেমন কম দামে বিক্রি বিক্রি করছি।
কম দামে বিক্রি করছেন। না না, ঠিক আছে ঠিক আছে। তাহলে এই জোড়াটা কত হলে ছাড়বেন?
এই দুটো সাড়ে পাঁচশো টাকা হলে দেওয়া যাবে।
সাড়ে পাঁচশো হলে। কেমন হতে পারে গোস্ত?
এটা দু কেজি, দু কেজি চার চার।
দুই কেজি, দুই দুই কেজি থেকে একটু বেশি হতে পারে। তো দুইটাই তো সম্ভবত মেল না পুরুষ? পুরুষ।
পুরুষ হাঁস, বড় হাঁস এগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা এই যে এই পাশে আরো বেশ কিছু দেখছি আমরা, এইগুলো একটু তথ্য দিতে চাই। এই যে ভাই ভালো আছেন? হাঁস তো অনেকগুলা, এখানে সর্বোচ্চ কত দামের আছে ভাই?
সাড়ে পাঁচশো, পাঁচশো, ছয়শো, চারশো,
সাড়ে পাঁচশো, পাঁচশো, ছয়শো। সর্বনিম্ন
সর্বনিম্ন চারশো।
চারশো। এই যে এই যে আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাকে। এই যে এইগুলা, এখানে আমরা কিছু রাজহাঁস দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই।
ও ভাই, এগুলো আমার হয় না ভাই, না,
আপনার ভাই? ও, এগুলো মালিক নাই
এই মালিক গেল, এই যে মালিক।
আপনার ভাই? রাজহাঁসগুলো এগুলো,
এগুলো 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 না, এগুলো এগুলো আমার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত চাইলেন এই জোড়াটা?
জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার। বিক্রির দাম কেমন ভাই?
কিছুর দাম কত? দুশো টাকা কম, আঠাশশো।
কত কত করে কমবে, মানে লাস্ট কত হলে ছাড়বেন এই এই রাজহাঁস দুইটা?
এগুলা এগুলো আঠাশশো টাকা দাম।
আঠাশশো পর্যন্ত হলে বিক্রি করা যাবে। এই যে দেখছি আমরা। ঠিক আছে, ধন্যবাদ।